গুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, আহা গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। ও তার গানের সুরে ফুলের বনে ফুলের মধু ও তালায় ও তালায়, গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, আহা গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। ভুল কইরা যে ভুল কইরাছে সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার জৈবন ভাটায় পড়া যায়। ফুল যদি হইতাম আমি গাছেরই ডালায়, তখন নীল ভোমরা হইয়া বন্ধু, তখন নীল ভোমরা হইয়া বন্ধু উড়া পড়তো আমার গায় আমার গায়। গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, আহা গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। ভ্রমর যখন ফুলের সনে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। পাইতাম যদি পান বন্ধুরে ঘুম পাড়াইতাম ফুল সজ্জায়, আমার জীবন জৈবন সুইপা দিতাম, ও আমার জীবন জৈবন সুইপা দিতাম বন্ধুর দুটি রাঙা পায় রাঙা পায়। গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়, আহা গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। ফুল কইরা যে ভুল কইরাছে সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার জৈবন ভাটায় পড়া যায়। ফুল যদি হইতাম আমি গাছেরই ডালায়, তখন নীল ভোমরা হইয়া বন্ধু উইড়া পড়তো আমার গায় আমার গায়। গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়। ফুল কইরা যে ভুল কইরাছে সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার জৈবন ভাটায় পড়া যায়। ফুল যদি হইতাম আমি গাছেরই ডালায়, তখন নীল ভোমরা হইয়া বন্ধু উড়া পড়তো আমার গায় আমার গায়। গুন গুনা গুন গান গাহিয়া নীল ভোমরা যায়।
Thank you, thank you very much গানটা শোনানোর জন্য। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।